আসলে গোটা রাজ্যটাই এইভাবে Mamata Banerjee র দল খুবলে নিয়েছে বিজেপিকে, বিজেপির সহযোগিতায়, বিজেপির প্রশ্রয়। এই যে সরকারি হাসপাতালগুলোতে আমরা দেখছি যে একটা অদ্ভুত দালাল চক্র চলছে। মুখ্যমন্ত্রী আসলে মাথার ওপর বসে আছেন বলেই না স্বাস্থ্যের এই দুরবস্থা আজকে আরো বেশি করে চোখের সামনে আসছে। আমরা জানি না মুখ্যমন্ত্রীর প্রশ্রয় পাওয়া ধেড়ে ইঁদুরেরা তারা মানুষের দেহ কবে লোপাট করে দেবে। আসলে ইঁদুরের সাইজটা ঠিক কত বড় এটাও তো জানতে হবে। ইঁদুর নাকি ইঁদুরের মতন ব্যবহার করা কিছু মানুষ। আর Mamata Banerjee যদি নিজের কোটা থেকে চাকরি দেয় তাহলে বুঝতে হবে সেখানেও কিছু না কিছু দুর্নীতি হচ্ছে। যে উনি ভিক্ষের ঝুলি বাড়িয়ে দেবেন আর সেই ভিক্ষের দান সবাই হচ্ছে যে গ্রহণ করবে। একটা
দিদি, ইতিমধ্যেই যে ভয়ঙ্কর তথ্য সামনে আসছে, Barasat Medical College থেকে ময়নাতদন্তের জন্য একটি বডি, ডেড বডি, তার চোখ খুবলে নিয়ে গেছে ইঁদুর, এমনটাই তথ্য সামনে আসছে। বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে স্বাস্থ্যমন্ত্রী, সে রাজ্যে একটা মৃতার দেহ এভাবে খুলে নিয়ে চলে যাচ্ছে, কেমনভাবে দেখছেন বিষয়টা?
মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী বলেই আসলে এরকমটা হচ্ছে। ইঁদুরের মৃতদেহের চোখ খুবলে নিয়ে গেছে, এইটা তো মানে আজকের দুনিয়ায় দাঁড়িয়ে অত্যন্ত মর্মান্তিক শুধু নয়, অত্যন্ত লজ্জাজনক একটা ঘটনা। আসলে গোটা রাজ্যটাই এইভাবে Mamata Banerjee র দল খুবলে নিয়েছে বিজেপিকে, বিজেপির সহযোগিতায়, বিজেপির প্রশ্রয়, এইভাবে খুবলে নিয়েছে গোটা রাজ্যটাই। বারাসাতের ঘটনাটা তার জ্বলন্ত কি বলবো একটা প্রতীক হয়ে থেকে গেল।
দিদি, এই যে মৃতার দেহ যে খুবলে নিয়ে চলে যাচ্ছে, বলছি তাহলে কি পরিকাঠামোগত কোনো ত্রুটি রয়েছে এই রাজ্যে? আমরা অভয়াকাণ্ডের এক বছর হয়ে গেল, আমরা অভয়াকাণ্ডের সময় দেখেছিলাম যেখানে বিচারপতিদ্বয় বলেছিলেন যে একটা ময়নাতদন্তের একটা ত্রুটি রয়েছে, পরিকাঠামোগত ত্রুটি। বর্তমানেও দেখা যাচ্ছে সেই একই ত্রুটি। বলছি, মুখ্যমন্ত্রী এক বছর কি সময় পেলেন, এর মধ্যে কি পরিকাঠামো ত্রুটি ঠিক করার টাইম পাননি?
মুখ্যমন্ত্রী এক বছর না, মুখ্যমন্ত্রী আসলে 14 বছর সময় জুড়ে পরিকাঠামো বলতে উনি বুঝিয়েছেন, শুধু বুঝেছেন শুধু হাসপাতালে সাদা নীল রং করা, এছাড়া আর সাইনবোর্ড বদলানো। এছাড়া যদি হসপিটালগুলো দেখেন তাহলে দেখবেন যে হসপিটালগুলোর বেশিরভাগ ক্ষেত্রে আসলে পরিকাঠামোগত উন্নতি বলতে যা বোঝায় ডাক্তার নিয়োগ, নার্স নিয়োগ, আধুনিক যন্ত্রপাতি কেনা, বিল্ডিংয়ের পরিচর্যা, যন্ত্রপাতির পরিচর্যা, বেড বাড়ানো, ওষুধ সময় মতন হচ্ছে যে পাওয়া, এই সমস্ত বিষয়ে কোনো উন্নতি হসপিটালগুলোর ভেতরে আসলে খুব যে চোখে পড়ে সেরকমটা নয়। রুগীদের প্রতিদিন হয়রানি হতে হচ্ছে। এখন উনি স্বাস্থ্যসাথী কার্ড করেছেন, স্বাস্থ্যসাথী কার্ড থেকে প্রতিদিন একটা একটা করে সুবিধা বাদ যাচ্ছে। আমি বেসরকারি ইন্স্যুরেন্স কোম্পানি তার সুবিধা পাওয়ার কথা যদি ছেড়েও দিই, স্বাস্থ্যসাথী থেকে প্রতিদিন একটা করে সুবিধে বাদ চলে যাচ্ছে। জানেন যে অর্থোপেডিকের কোনো চিকিৎসা স্বাস্থ্যসাথী কার্ডে হয় না। এবং শুধু সেটা নয়, এই যে সরকারি হাসপাতালগুলোতে আমরা দেখছি যে একটা অদ্ভুত দালাল চক্র চলছে, অদ্ভুত দালাল রাজ চলছে, এইটারও খুব যে কিছু সুরাহা হচ্ছে এমনটা না। আমরা শুনেছিলাম তো ওই সেন্ট্রাল রেফারাল হবে, এগুলো কোনো কিছুই তো হয়নি। যা টাকা বরাদ্দ হয়, আমরা সিসিটিভির ক্ষেত্রেও দেখেছিলাম, যা টাকা বরাদ্দ হয়েছিল সেই টাকা কে কোথায় খেয়ে নিয়েছে জানি না। মুখ্যমন্ত্রী আসলে মাথার ওপর বসে আছেন বলেই না স্বাস্থ্যের এই দুরবস্থা আজকে আরো বেশি করে চোখের সামনে আসছে। মানুষের আজকে চোখ খুবলে নিয়ে যাচ্ছে। আমরা জানি না মুখ্যমন্ত্রীর প্রশ্রয় পাওয়া ধেড়ে ইঁদুরেরা তারা মানুষের দেহ কবে লোপাট করে দেবে।
দিদি, এই যে চোখ খুলে নিয়ে যাওয়ার যে প্রসঙ্গটা, কোনোভাবে কি মনে হয় না এই চোখ খুলে নিয়ে যায় ইঁদুরের যে কারণটাকে সামনে নিয়ে আসা হচ্ছে, ইঁদুর দিয়ে ঢাকা হচ্ছে, এই তথ্যের পেছনে যে কোনো অর্থের লেনদেন রয়েছে বা চোখ বিক্রির কোনো লেনদেন রয়েছে, এমনটি কি আশঙ্কা করছেন?
আমি তো বললাম মুখ্যমন্ত্রীর প্রশ্রয়প্রাপ্ত ধেড়ে ইঁদুররা এরকম আরো কি কি করতে পারে। একদম মানে সঠিক পরিকাঠামোগত ত্রুটি শুধু নয়, এটা সঠিক তদন্ত হওয়া দরকার রয়েছে। তাই জন্যই কে খুবলে নিয়ে গেল আসলে, ইঁদুরের সাইজটা ঠিক কত বড় এটাও তো জানতে হবে। ইঁদুর নাকি ইঁদুরের মতন ব্যবহার করা কিছু মানুষ, সেটাও জানা দরকার। আমি শুনছিলাম ওই ভিডিওটাতে এক ভদ্রমহিলা বলছেন বারাসাত হসপিটালে সুপার নেই দীর্ঘদিন ধরে। কি রাজ্য চালাচ্ছে বলুন তো, কি রাজ্য চালাচ্ছে? বারাসাত একটা স্টেট মেডিকেল কলেজ, মানে সেরকম একটা হসপিটাল, একটা সরকারি হসপিটাল তো সুপার নেই। এটা কি চলছে রাজ্যে? গোটা রাজ্যের সরকারি পরিবহনের গণপরিবহন বলুন আর সরকারি স্বাস্থ্য ব্যবস্থা বলুন, প্রতিদিন আমাদের রাজ্যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার সুযোগ নেওয়া মানুষের সংখ্যাটা কমছে একটু একটু করে দিনের পর দিন, ভরসা রাখা যাচ্ছে না। একের পর এক জেলায় হচ্ছে উনি সুপার স্পেশালিটি খুলেছেন, যেখানে মানে কার্ডিওলজি, নেফ্রোলজি এই বিভাগগুলোই নেই, অথচ যে সুপার স্পেশালিটি খুলে রেখেছেন। গোটা গোটা সিস্টেমটার মধ্যে শুধু দুর্নীতি না, গোটা সিস্টেমটার মধ্যে হচ্ছে অযোগ্যতা এবং তার সাথে হচ্ছে যে মিসম্যানেজমেন্ট এবং এর সাথে উপরি পাওনা হিসেবে যুক্ত হয়েছে দুর্নীতি। ফলে আমাদের রাজ্যের মানুষের অবস্থা অত্যন্ত সঙ্গীন করে দিচ্ছেন।
একদম শেষ প্রশ্নে যাব দিদি। অভয়াকাণ্ডের সময় আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী 10 লাখ টাকা বাড়িতে দেবেন, এমনটাই কথা শুনেছিলাম। বর্তমানে যে তথ্য সামনে আসছে যে তিনি এই যে মৃত ব্যক্তি, বারাসাত মেডিকেল কলেজের মৃত ব্যক্তি, তার বাড়ির পিছু একটা চাকরি দেবেন তার কোটা থেকেই। বলছি মুখ্যমন্ত্রী এরকম বারবার প্রশাসনিক দুর্নীতিকে আড়াল করার জন্য কি চাকরি দেওয়া বা অর্থ দেওয়ার ব্যবস্থাটাকে সামনে নিয়ে আসছেন?
মুখ্যমন্ত্রীর কোটা মানে
মুখ্যমন্ত্রী বলছেন নিজের কোটা থেকে তার দুটো চাকরি বছরে, সেখান থেকে একটি চাকরি নাকি মৃতার বাড়ির লোককে দেবে।
আমাদের রাজ্যে এরকম কোনো কোটা আছে নাকি? মুখ্যমন্ত্রীর কোটা থেকে চাকরি হয়?
আর Mamata Banerjee যদি নিজের কোটা থেকে চাকরি দেয় তাহলে বুঝতে হবে সেখানেও কিছু না কিছু দুর্নীতি হচ্ছে। উনি যে চাকরিতেই হাত দিচ্ছেন সেই চাকরি আসলে সেখানেই গন্ডগোল হয়ে যাচ্ছে। সেখানে এ তো দেখুন না, এই 26,000-এর এ নিয়ে যে আবার পরীক্ষা হলো, সেখানে পুরনোদের সঙ্গে নতুনদের পরীক্ষা কেন নেওয়া হলো সেই নিয়ে আজকে কোর্টে প্রশ্ন উঠেছে। উনি কত দুর্নীতি আড়াল করবেন? মানে দুর্নীতি যাদের মানে মজ্জায় মজ্জায় রন্ধ্রে রন্ধ্রে, তিনি দুর্নীতি কি করে আড়াল করবেন? এভাবে দুর্নীতি আড়াল করা যায় না। চাকরি দিয়ে আজকে একটা পরিবারের মুখ বন্ধ করার কথা উনি ভাবতে পারেন, কিন্তু আমরা দেখছি তো আমাদের রাজ্যে এরকম টাকা ফেরত দেওয়া মানুষের সংখ্যাও কিন্তু নেহাত কম নয়, নেহাত কম নয়। ফলে উনি টাকা দিতে চাইলেই সবাই টাকা নেয়, এটাও ওনার ভেবে নেওয়া উচিত নয় যে উনি ভিক্ষের ঝুলি বাড়িয়ে দেবেন আর সেই ভিক্ষের দান সবাই হচ্ছে যে গ্রহণ করবে। একটা মানুষের জীবনের দামের থেকে একজন মৃত মানুষ তার চোখ খুবলে গেল, তার থেকে বেশি টাকা হয়ে যাবে সব পরিবারের কাছে, এমনটা নাও হতে পারে।